তার কোনো যুক্তি আমি খুঁজে পাচ্ছি না যে হাইলাকান্দি থেকে যে কোনো এত এতদিন এত সংগ্রামের পরেও যাতে কোনো অবস্থাতে হাইলাকান্দির ট্রেন চালু হচ্ছে না। যে গুয়াহাটি যেতে হলে আমরা এখান থেকে বদরপুরে যাই, বদরপুর থেকে আমাদেরকে এইখান থেকে আবার ছোট গাড়ি করে যদি তিনশো টাকা বা চারশো টাকা হয় ট্রেন ফেয়ার, তা তার বিনিময়ে এখান থেকে যেতে হয় আমাদের হাজার টাকা গাড়ি ভাড়া দিয়ে।
Kabita Utsav A D Creation আপনি দেখতে পাচ্ছেন।
রাত্রিবেলা যদি রাত দুটা একটা লেটে ট্রেন আসে, ওইখান থেকে ছোট গাড়ি রিজার্ভ করে আমাদেরকে আসতে হয়। তো খাজনা থেকে বাজনা আমাদের হাইলাকান্দিবাসী জনসাধারণের কাছে বড় হয়ে দাঁড়িয়েছে। তাই আমি আমি চেষ্টা আমি অনুরোধ করছি কেন্দ্রীয় সরকার এবং রেল দপ্তর এবং জিএম সবাইকে এবং আমাদের এরিয়া ম্যানেজারের কাছে আমি অনুরোধ রাখছি যাতে হাইলাকান্দিতে একটা আরো এক জোড়া ট্রেন ভৈরবী থেকে শিলচর যাতায়াত করে। আর আমাদের যে যে ট্রেনটা আজ অব্দি চলছে সেই ট্রেনের সীমিত কোচের কারণে আজ অব্দি আর দুটো বা চারটা কোচ বেশি লাগানোর যে দাবি ছিল আমাদের, সেটা আজ আজ পর্যন্ত পূরণ হচ্ছে না। তাই আমি সরকারের কাছে এবং রেল দপ্তরের কাছে অনুরোধ রাখছি যেন অতি শীঘ্র আমাদের যে আমাদের যে দুর্ভোগ, হাইলাকান্দিবাসী জনসাধারণের যে দুর্ভোগ, সেটা যেন আমরা কাটিয়ে উঠতে পারি। ভৈরবী থেকে গুয়াহাটি একটা যাত্রী রেল আমাদের জন্য দিলে আমরা বিশেষভাবে উপকৃত হব এবং কৃপানাথ মালা মহাশয়কে আমরা ধন্যবাদ জানাবো যে উনার যে এই কর্মবীরত্ব আমরা যে আমরা ফল পেয়েছি তার জন্য উনাকে ধন্যবাদ জানাবো এবং রেল দপ্তরকে ধন্যবাদ জানাবো। যদি এই সমস্যাটা অতি শীঘ্র আমাদের দূর হয় এর জন্য এবং হাইলাকান্দিবাসী জনসাধারণের যাতে এটা দুর্ভোগটা না থাকে সেই দিকে দৃষ্টিগোচর করার জন্য আমি সবাইকে অনুরোধ জানাচ্ছি এবং হাইলাকান্দিবাসী জনসাধারণকে এবং আমাদের সংগ্রাম সংগ্রাম কমিটির সদস্যবৃন্দ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য।
শিলচর ভৈরবী যাত্রী রেল অবিলম্বে চালু দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে,
শিলচর ভৈরবী ভৈরবী আরেক জোড়া ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভৈরবী গুয়াহাটি ট্রেন চালু হচ্ছে না কেন? রেল দপ্তর জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মন্ত্রী বিধায়করা মন্ত্রী মন্ত্রী সাংসদ বিধায়করা নীরব কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রেল পরিষেবা উন্নয়নের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথ রেলপথের কাজ অবিলম্বে শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেলপথের চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় দ্বিতীয় রেলপথের কাজ অবিলম্বে চালু চালু করতে হবে।
করতে হবে,
অবিলম্বে চন্দ্রনাথপুর লঙ্কা দ্বিতীয় রেলপথের কাজ শুরু করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভৈরবী গুয়াহাটি গুয়াহাটি এক্সপ্রেস ট্রেন চালুর দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে।
চলছে, চলবে।
রেলের উন্নয়নের রেলের পরিষেবার উন্নয়নের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আগরতলা করিমগঞ্জ ট্রেনকে হাইলাকান্দি পর্যন্ত সম্প্রসারণ করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভৈরবী সারেং প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করে দূরপাল্লার ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
চিরবঞ্চিত হাইলাকান্দি জেলার চল রেল পরিষেবার উন্নয়নের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
রেল দপ্তর নীরব কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
মন্ত্রী, সাংসদ, বিধায়করা বিধায়করা নীরব কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হাইলাকান্দির গণদাবি পূরণ হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রেলের রেল পরিষেবার উন্নয়নের দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে।
ভৈরবী গুয়াহাটি অবিলম্বে যাত্রী ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে
ভৈরবী সাইরেং রেল প্রকল্পের কাজ সম্পন্ন করে আমাদের ভৈরবী গুয়াহাটি ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
ভৈরবী সাইরেং রেল প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করে দূরপাল্লা ট্রেন চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে ভৈরবী গুয়াহাটি ট্রেন চালু করতে হবে।
করতে হবে,
ভৈরবী গুয়াহাটি যাত্রী ট্রেন চালু হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
Kabita Utsav A D Creation আপনারা দেখতে পাচ্ছেন।
নমস্কার। সুধী হাইলাকান্দিবাসী জনসাধারণ, আমাদের সংগ্রামী বন্ধু বন্ধুরা, দুই হাজার ষোলো সালে নয় বছর হয়ে গেছে যে মিটার গেজ থেকে ব্রডগেজে রূপান্তর করা হয়েছে আমাদের এই রেলপথ কাটাখাল থেকে ভৈরবী অবধি। আমরা দুই হাজার আঠারো সাল থেকে আন্দোলন করে আসছি গুয়াহাটি গুয়াহাটি পর্যন্ত একটি ট্রেন দেওয়ার জন্য, এক্সপ্রেস ট্রেন। কিন্তু সময় সময়ে আমরা ধর্নায় বসছি, এমনকি আমরা অনশন ধর্মঘট করেছি। দুই হাজার তেইশ সালের বারো ডিসেম্বর আমরা সকাল থেকে সন্ধ্যা অবধি ধর্ণা দিয়েছি এবং এটা আমরা দুর্লভচরাতে উনিশ দুই হাজার তেইশের উনিশ অক্টোবর একটি গুয়াহাটি সপ্তাহে তিন দিন গুয়াহাটি ট্রেন চালু হয়েছিল। কিন্তু আমরা ভেবেছিলাম যে আমরা হাইলাকান্দির এই বঞ্চিত এই যে আমাদের আমাদের বঞ্চনা বঞ্চনার শেষ নেই, আমাদের কোনো কৃপাদৃষ্টি হয় না, আমাদের না কেন্দ্রীয় সরকার, না রাজ্য সরকার, না জনপ্রতিনিধি প্রতিনিধিদের হ্যাঁ সাংসদ কারো। আমরা দুই হাজার চব্বিশ দুই হাজার চব্বিশের আশা করেছিলাম মার্চের আগে ট্রেন চালু হবে, আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। এমপি ইলেকশনের আগেও দেওয়া হয়েছিল যে এমপি ইলেকশনের পরেই ট্রেন চালু হবে, গুয়াহাটি অব্দি, গুয়াহাটি পর্যন্ত ট্রেন, কিছু হলো না। দুই হাজার চব্বিশ সালের পঁচিশ জুন আমরা ধর্নায় বসেছিলাম হাইলাকান্দি রেল স্টেশনে। এর আগে আমরা লালা, কাঠিজোড়া এইসব রেল স্টেশনে আমরা ধর্নায় বসেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের আমাদের আমরা আমরা কি কি দোষে দূষিত, আমরা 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 আমাদের আমরা কি কিসের জন্য আমাদের ট্রেন চালু হচ্ছে না? আমাদের রাস্তা সমগ্র হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বঞ্চনার শিকার। জনসাধারণকে আমাদের হাইলাকান্দি টাউন থেকে উদয়পুরকে উঠতে এক হাজার এক হাজার দুই হাজার টাকা খরচ করতে হয়, লালা থেকে দেড় হাজার দেড় তিন হাজার টাকা খরচ করতে হয়, ট্রেন ধরতে কাঠিজোড়া থেকে দুই হাজার দুই হাজার চার হাজার টাকা খরচ করতে হয় ট্রেন ধরার জন্য। এবং দেখেন রামনাথপুর এইসব জায়গা থেকে আরো কত টাকা খরচ করতে হয়, মাত্র পাঁচশো টাকার ট্রেনের টিকিট, সেটা কতদিন পর্যন্ত চলবে? ভারতের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে দূরপাল্লার ট্রেন চালু হচ্ছে।
Kabita Utsav AD Creation দেখতে পাচ্ছেন।
কিছুদিন আগে আমাদের অশ্বিনী বৈষ্ণব মহাশয় তিনটা ট্রেন চালু করেছেন গুয়াহাটি স্টেশন থেকে। কিন্তু কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের হাইলাকান্দির প্রতি কোনো নজর দেওয়া হচ্ছে না কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে। আমরা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছি। আমাদের আমাদের তিন সাংসদ রয়েছেন বরাকভ্যালিতে, শিলচরে রয়েছেন পরিমল শুক্লবৈদ্য, করিমগঞ্জের করিমগঞ্জের আমাদের প্রতিনিধি রয়েছেন সাংসদ কৃপানাথ মালা মহাশয় এবং রাজ্যসভার এমপি রয়েছেন মিশরঞ্জন দাস মহাশয়। দেখা যাচ্ছে তিনি তিনি করিমগঞ্জের প্রতি বিশেষভাবে দৃষ্টি দিচ্ছেন, কিন্তু হাইলাকান্দি কথা তার নজরে আসছে না। আমরা ওনার সাথে দেখা করেছি দেখা করেছি এবং আমরা সবার সঙ্গে দেখা করেছি যারা সাংসদ আছেন, কিন্তু কেন আমাদের কথা তিনি তুলে ধরছেন না রাজ্যসভাতে? কারণ আমাদের রেল রেল মন্ত্রী শ্রী অশ্বিনী বৈষ্ণব সঙ্গে ওদের তো দেখা হচ্ছে, সংসদ অধিবেশন হচ্ছে, কিন্তু এই কথা কিভাবে জোর দিয়ে বলা হয় না যে আমাদের হাইলাকান্দির জন্য ট্রেন লাগবে? আমরা কি আমরা কি ট্যাক্স পেয়ার নয়? আমরা বিভিন্ন সময় আমরা বিভিন্ন দাবি দেওয়া পেশ করা সত্ত্বেও হচ্ছে না কেন? আমরা এখন একটা ইয়ে নিয়েছি, ডিসিশন নিয়েছি, আমরা পনেরো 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 ফেব্রুয়ারিতে আমরা শিলচরে গণ অভিবর্তন হবে, গণসমাবেশ হবে। সেখানে দ্বিতীয় লঙ্কা টু চন্দ্রনাথপুর দ্বিতীয় রেলপথের জন্য আমরা গণ অভিবর্তন করব, আমরা এটা দাবি জানাবো বিশেষভাবে, যাতে যেটা যেটা মানে ইয়ে চলছে তাড়াতাড়ি সার্ভে রিপোর্ট তাড়াতাড়ি পেশ করা হয় এবং তাড়াতাড়ি কাজ শুরু করা হয়। এবং আমাদের সাথে আমাদের দাবি দেওয়া থাকবে হাইলাকান্দি বিশেষ সমস্যা যে ভৈরবী টু গুয়াহাটি ট্রেন, যে গড়তকি পর্যন্ত ট্রেন চলছে, কি কি প্রবলেম হচ্ছে দুর্লভছড়ার মতো ছোট জায়গা, township, it is township, mere township, হ্যাঁ, একটা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হেডকোয়ার্টার, অথচ কারো দৃষ্টি পড়ছে না। হ্যাঁ, সবাই সবাইকে আমরা দেখতে পাচ্ছি, কারো তো এখন পর্যন্ত আমরা যে কয়টা অর্গানাইজেশন আছে এছাড়া তো কারো তো আমরা দেখতে পাই জনপ্রতিনিধি। ওরা যদি তিন জন ইয়ে আছেন, আমাদের এমএলএ আছেন, গুয়াহাটি জেনারেল সঙ্গে কেন দেখা করেন না? ওরা তিন তিন এমএলএ এবং একজন এমপি যদি গুয়াহাটিতে জেনারেল ম্যানেজারের দপ্তরে গিয়ে উনি ওরা যদি কালেকটিভলি যেটা যদি দাবি পেশ করতেন তাহলে কি আমরা ট্রেন পেতাম না? আপনারা আবার আমরা হাইলাকান্দিবাসী জনসাধারণ আপনাদের কাছে আবেদন জানাচ্ছি যে আপনারা জনপ্রতিনিধি এবং আপনারা গুয়াহাটিতে, আপনারা সবসময় গুয়াহাটিতে যাচ্ছেন, অধিবেশন হচ্ছে, আপনারা যান গুয়াহাটিতে জেনারেল দপ্তরে যান এবং সাংসদকে নিয়ে যান, কেন আমার ট্রেন চালু হচ্ছে না? এটা জোর দিয়ে আমরা পনেরো দিন সময় দিলাম। আমরা এরপরে আমরা হাইলাকান্দি বন্ধ রাখবো এবং বিশেষভাবে অন্যভাবে আমরা আন্দোলন চালু আন্দোলন দাবি আন্দোলন চালিয়ে যাব। সেটা সেটা আমরা ধৈর্যের সীমা, ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে। শুধু হাইলাকান্দি টাউন নয়, হাইলাকান্দি জালান, হাইলাকান্দি জালা, কাটলিছড়া সবের মুখে একই কথা। হাইলাকান্দি থেকে আমরা রাস্তা বের হতে পারি না। ওরা জিজ্ঞেস করছে কবে ট্রেন, লোক লোকে জানে আমরা আন্দোলনের সঙ্গে যুক্ত। যখন আমরা রাস্তা দিয়ে বের হই, হ্যাঁ, কবে পর্যন্ত হাইলাকান্দি ট্রেন চালু হবে আমরা তো বলতে পারবো না, আমরা তো আন্দোলন করে যাচ্ছি। এটা তো আমাদের যে জনপ্রতিনিধি আছেন, আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের তিন জনপ্রতিনিধি আছেন, আমরা ইয়ে আছেন ওরা এবং সাংসদ আছেন, ওদের কাছে আমাদের বিনীত আবেদন, তারা আশা করি এইবার কর্ণপাত করবেন। এবং আমরা যে আমরা মধ্যে ইয়েতে গিয়েছিলাম, এরিয়া ম্যানেজার এখানে দুবার গিয়েছি, দুই হাজার দুই হাজার চব্বিশের তিরিশ সেপ্টেম্বর তিন সেপ্টেম্বর গিয়েছিলাম, তখন আমরা সেকেন্ড টাইম গিয়েছি, যখন উনি আমাদেরকে দেখে, সিনিয়র সিটিজেনকে দেখে সাথে সাথে একটি উনার অফিস সুপারিনটেন্ডেন্টকে বলেন আপনার এখনই চিঠি লিখুন। তিনি চিঠি লিখেছেন এবং হাইলাকান্দিবাসী ডিমান্ডটা উনি পেশ করেছেন যে ডিআরএম এর কাছে। কিন্তু দুঃখের বিষয়, তখন এটা আলোচনার মধ্যে এসেছিল যে দুর্লভছড়া ট্রেনটা তিন দিন দুর্লভছড়া থেকে যাবে আর বাকি তিন দিন হাইলাকান্দি থেকে যাবে, এরকম একটা ইয়ে করা হয়েছিল।
Kabita Utsav AD Creation থেকে দেখতে পাচ্ছেন।
এরপর সবকিছু বন্ধ হয়ে গেছে, কোনো এটা আমরা খবর পাচ্ছি না। আচ্ছা, যা হোক, আমরা কিন্তু বসে থাকবো না, এটা আমরা জানিয়ে রাখছি যে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আর যদি আমাদের জনপ্রতিনিধি সোচ্চার না হন, হ্যাঁ, জনপ্রতিনিধি আমাদের তিন তিনজন প্লাস ওয়ান সাংসদ যারা সোচ্চার না হন গুয়াহাটি গিয়ে, হ্যাঁ, যদি যারা যেটা ফেস না করেন, এবং দিল্লিতে আমার তিন এমপি আছেন বরাকভ্যালিতে, তাদেরকে তাদের কাছে আবেদন, তারা দিল্লিতে অশ্বিনী বৈষ্ণব মহাশয়ের সাথে দেখা করে এবং আমাদের দাবি দেওয়া বিশেষভাবে তারা এক মাসের মধ্যে আমরা ট্রেন চালু করতে হবে, না হলে আমরা বৃহত্তর আন্দোলন দিকে এগোবো। আর বিশেষ বলছি না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
Kabita Utsav A D Creation থেকে দেখতে পাচ্ছেন।
আজকে এখানে উপস্থিত সংগ্রামী ভাই বন্ধুরা, আপনারা জানেন যে আমরা দীর্ঘ ছয় বৎসর থেকে এই আন্দোলন করে যাচ্ছি রেলের জন্য, হাইলাকান্দি থেকে শিলচর আরেক জোড়া ট্রেন দেওয়ার জন্য। এত অবহেলিত হিসাবে আমরা আছি হাইলাকান্দিতে। প্রত্যেক জায়গা থেকে এই ট্রেন চলছে। এই কুম্ভ মেলাতে দেখুন পনেরো হাজার স্পেশাল ট্রেন দেওয়া হয়েছে, ইঞ্জিনেরও শর্ট নেই, কামরারও শর্ট নেই। কিন্তু আমরা বারবার এরিয়া ম্যানেজারের কাছে গিয়েছি, উনি বলছেন, কখনো বলছেন কামরা নেই, কখনো বলছেন ইঞ্জিন নেই। কিন্তু আমরা সেটা আর বুঝি না, যেটা আমরা হাইলাকান্দি থেকে শিলচর আর এক জোড়া ট্রেন আমাদের অবিলম্বে চালু করতে হবে এবং হাইলাকান্দি থেকে ভৈরবী থেকে গুয়াহাটি পর্যন্ত দূরপাল্লার ট্রেন চালু করতে হবে। কারণ যেহেতু গুয়াহাটি রাজধানী, রাজধানী থেকে হাইলাকান্দি জেলার অনেক লোকের কাজ থাকে, যেখানে অনেক লোক যায় বদরপুর গিয়ে উঠে। যেমন হাইলাকান্দি থেকে যেতে হলে আমাদের ছোট গাড়ি নিয়ে যেতে হয়, রাস্তার জন্য আমাদের লাগে এক হাজার টাকা, লালাবাজার থেকে লাগে দেড় হাজার টাকা, কাটলিছড়া থেকে লাগে দু হাজার টাকা, গাড়মুড়া লাগে আরো আরো বেশি। তার জন্য একটা সাধারণ জিনিস যে ট্রেনের ভাড়া কত আর সঙ্গে এই গাড়ি ভাড়া, ছোট গাড়ি ভাড়া যে রাস্তায় যাতায়াত খরচ কত হয়ে গেল চিন্তা করুন। আমরা কিছু মানছি না সরকারকে। ছয় বছর থেকে আমরা এই আন্দোলন চালিয়ে যাচ্ছি, অন্তিমে এসে পৌঁছেছে। আমরা এই দাবি যদি মানা না হয় তাহলে মার্চের ভিতরে আমরা আমরা বন্ধের ডাক দেবো, হাইলাকান্দি ডিস্ট্রিক্ট বন্ধ হবে, এই ডিস্ট্রিক্ট বন্ধের ডাক দেবো আমরা, সেটা বললাম। এর থেকে আরো বৃহত্তর আন্দোলন চালু করব আমরা, এই বলে আমি আমাদের এমএলএ এমপি সবাইকে বলে রাখছি যে আপনারা কর্ণপাত করুন, আমাদের বক্তব্য কর্ণপাত করুন। আপনাদেরকে অনেক, আপনাদের কাছে অনেক যাওয়া হয়েছে, এমএলএর কাছে যাওয়া হয়েছে, এমপির কাছে যাওয়া হয়েছে, মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, বলা হয়েছে, মুখেও আলোচনা করা হয়েছে, কিন্তু ওরা শুনেন নাই। হ্যাঁ, দুর্লভছড়া থেকে ট্রেন চালু হয়েছে, সেটার বিপক্ষে আমরা নাই, দুর্লভছড়া ট্রেন চালু হোক, কিন্তু হাইলাকান্দি একটা ডিস্ট্রিক্ট, টাউন একশো ত্রিশ বছরের পুরানো রেল রেলপথ রেল স্টেশন, এখান থেকে একটা কি ট্রেন আমরা পেতে পারি না? যাই হোক, সেই বললাম, আবারও বলি যে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাচ্ছি, আর আমাদের শরীরে সইছে না। ব্যাস, আমরা এমপি এবং রাজ্যসভার এমপি মিশন রঞ্জন দাসকেও অনেক রিকোয়েস্ট করেছি, ওনার কাছে গিয়েছি, মেমোরেন্ডাম দেওয়া হয়েছে, কিন্তু আমাদের এখানে এই আমাদের এমপি কৃপানাথ মাল্লা মহাশয়ের কাছেও গিয়েছি, মেমোরেন্ডাম দিয়েছি এবং শিলচরের এমপির কাছেও আমরা গিয়েছি, কিন্তু এমএলএর কাছেও গিয়েছি, কোনো কাজ হয়নি। তাই আমরা ভেবেছি এখন থেকে আমরা আরো বৃহত্তর আন্দোলন গড়ে তোলার সিদ্ধান্ত আমরা নিয়েছি। ধন্যবাদ সবাইকে।
Kabita Utsav A D Creation থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
উপস্থিত সুধীবৃন্দ, আপনারা জানেন আজকে আমরা যে দাবি নিয়ে এখানে সমবেত হয়েছি, এটা দীর্ঘদিনের হাইলাকান্দিবাসীর দাবি। মূল দাবিটা হচ্ছে ভৈরবী থেকে গৌহাটি পর্যন্ত একটা রেল চালু করা, তার পাশাপাশি শিলচর গুয়াহাটি, শিলচর থেকে ভৈরবী পর্যন্ত রেল আছে, আরেক জোড়া চালু করা এবং করিমগঞ্জ।